একটু নিজেকে প্রশ্ন করি, এখানে চারটা কেস দেওয়া আছে। প্রথম কেস হলো যে স্টাডি অথবা ফোন। একটা সিনারিও চিন্তা করি, কোনো একদিন তুমি জানো যে তোমার কয়েকদিন পরে অ্যাডমিশন এক্সাম, তুমি জানো তেইশ অক্টোবর তোমার ইউনিটের এক্সাম, এবং তোমার বুঝতেছো যে তোমার পড়াশোনার বহুত গ্যাপ আছে, তোমার এই সময় রিভিশন দেওয়া উচিত, তোমার এখন অনেক পড়া উচিত, বাকিরা পড়ছে, তুমি এটা বুঝতেছো। বাট তোমার মন কি চাচ্ছে? এই সময় তোমার মন স্টাডি করতে চাচ্ছে, তোমার মন মনে হচ্ছে যে আজ পড়া যাবে, বুঝতেছি আমার খারাপ লাগছে, বাট আমার মন হচ্ছে একটু ফোনটা চালাই, আমার মন চাচ্ছে, আমার ভালো লাগা কাজ করে এই ফোন চালালে আমার ডোপামিন নিঃসরণ হয়, এই ফোনটা চালালে আমি কি করতেছি, আমি পড়াশোনাটা যতটা ইম্পর্টেন্ট হোক না কেন আমি আমার মনের ইচ্ছাটার দিকে যাচ্ছি, আমি ফোনটা চালাচ্ছি। Case number one. Case number two, তুমি খুবই টক্সিক একটা পার্সনের সাথে আসো, যে রিলেশনশিপে অনেক প্রবলেম, অথবা সেই মানুষটা তোমাকে পাত্তা দেয় না, কন্টিনিউয়াস পেইন দেয়। তুমি জানো যে এই মানুষটাকে বাদ দিলে তোমার লাইফে সব হ্যাপিনেস চলে আসবে, বা তোমার মন চাচ্ছে সেই মানুষটার কাছে থাকতে, বা আমরা চাচ্ছি যে এই মানুষটার সাথে আমি থাকি, তার পিছনে টাইমটা ওয়েস্ট করি, তার পিছনে খারাপ লাগাটা থাকে, এবং আমরা এই টক্সিসিটিটাকে বাছে নিচ্ছি, আমি আমার হ্যাপিনেসটাকে বাদ দিই, আমার লাইফের হ্যাপিনেস আমি সব স্যাক্রিফাইস করতেছি, আমি টক্সিক পার্সনের সাথে থাকতেছি, কেন? আমার মন চাচ্ছে। সিনারিও নাম্বার থ্রি, যে তুমি জানতেছো যে তোমার যদি ভালো রেজাল্ট করতে হয় তোমার এই ফ্রেন্ড সার্কেলটা ত্যাগ করতে হবে, তোমাকে প্রতিদিন বাইরে যে আড্ডা দিতে হবে না, তোমাকে রেগুলার ফোনে ফেসবুকে এরকম চ্যাটিং করতে হবে না, এট the end of the day তোমার রেজাল্টটা তুমি জানো যে এই এই কাজ করলে ভালো হবে, বাট তুমি এই কাজগুলো করতে পারছো না, কারণ তোমার মন চাচ্ছে যে এই মোমেন্টটাতে ভাই পড়াশোনা করিস না, তুই এখন বন্ধুদের সাথে টাইম দে, তুই এখন ফ্রেন্ডের সাথে একটু বাইরে যা, একটু ঘুরে আয় না, কি সমস্যা? তুমি তোমার মনকে প্রাধান্য দিয়ে কি করো, তুমি এই সময় পড়াশোনা করতেছো না, তুমি নিজের উপর কাজ করতেছো না, তুমি এই সময় তোমার ফ্রেন্ডকে চুজ করলো, কারণটা কি? তোমার মন। আবার যদি চতুর্থ জিনিসটা চিন্তা করি যে আমি আজকে হয়তো অনেক মোটা অথবা অনেক শুকনা, আমি বুঝতে পারছি যে হ্যাঁ আমি যদি এই কাজটা করি বা এই খাবারগুলো খাই আমি এই জন্য মোটা হচ্ছে বা আমার হেলথটা ডিটেরিওরেট করতেছে, আমি এটা বুঝি, but at the end of the আমার মন কি চাচ্ছে, না ঠিক আছে খাইলাম একটা পিৎজা খাইলাম অথবা এই বার্গারটা খাইলাম, একটু খাই না, একটু মোটা হয়ে গেলাম, সমস্যাটা কি? আমি দিন শেষে আমি আমার ভালো স্বাস্থ্য বা ভালো শরীরটা বাদ দিয়ে কি চুজ করতেছি, খাবার। But at the end of the এই ডিসিশনটা কি করলো, আমার মন যেটা ভালো লাগতেছে আমি সেটার দিকে গেলাম। So at the end of the day যদি আমাদের লাইফে আমরা নাইনটি পার্সেন্ট খারাপ ডিসিশনের দিকে তাকাই, সেই খারাপ ডিসিশন গুলো জাস্ট because এই জন্য যে আমার মন চাচ্ছিল এটা, আমি জানি এটার আউটকাম কি, আমি বুঝতেছি এটা করা আমার ভুল হচ্ছে, but at the end of the day আমি আমার মনকে ফলো করতেছি, that's why এই বাজে জিনিসগুলো হচ্ছে। সো আমি এখানে জাস্ট চারটা উদাহরণ দিলাম, এরকম হাজার হাজার উদাহরণ তুমি জাস্ট সিম্পলি যদি বসে একটু চিন্তা করো তুমি অবাক হয়ে যাবা যে তোমার লাইফের নাইনটি নাইন পার্সেন্ট খারাপ কাজের জন্য জাস্ট because তুমি তোমার মনের দিকটা ফলো করছো। তাই সো এই জায়গা থেকে বের হবো কিভাবে? আমরা জাস্ট সিম্পল যদি একটা ক্যালকুলেশন করি, do what's right. এখন যদি আমরা আজকে থেকে একটু ট্রাই করি যে আমার এখন মন কি চাচ্ছে এদিকে আমি ফোকাস করবো না, যদি এটা মানুষ হিসেবে করা প্রচন্ড কঠিন, এবং এই ভিডিও যারা দেখছে হয়তো তার মধ্যে টেন পার্সেন্ট এটা করতে পারবে, but do what's right. So তোমার যখন মনে হচ্ছে যে না এই সময় আমার পড়া উচিত, বাট তোমার মন চাচ্ছে এই সময় ফোন চালানো, আজকে থেকে তোমার মন যা বলবে অলওয়েজ না, তুমি তো বুঝবা যে কোনটা তোমার জন্য ভালো কোনটা তোমার জন্য খারাপ। সো আজকে থেকে তোমার মন যদি বলে না ওই ভাই ফোনটা চালা একটু, তুই একটু পড়াশোনা দে, পড়াশোনা করতে হবে না, তুমি ঠিক ওই সময় পড়াশোনাটাকে চুজ করবা। হ্যাঁ, এটার কিছু পয়েন্ট আছে। পয়েন্ট হলো যে তুমি এইটটি পার্সেন্ট টাইম ফেল করবা, এইটটি পার্সেন্ট তুমি তোমার মনের বিরুদ্ধে যেতে পারবা না, বাট এই যে twenty percent it will increase day by day, এটা প্রতিদিন প্লাস হইতে থাকবে। কোনো একটা সময় লাইফের একটা পয়েন্টে কন্টিনিউয়াস মনের এগেনস্টে যাইতে যাইতে তুমি এমন একটা পর্যায়ে আসবে যে না, তুমি এখন তোমার মনই চাবে ভালো কাজটা করতে। এটাই হলো যে নফসের বিরুদ্ধে যে জিহাদটা, সেটা। তো তোমাকে বুঝতে হবে যে আমাদের লাইফের সবচেয়ে বাজে ডিসিশন গুলো জাস্ট because আমরা আমাদের মনের ইচ্ছাটাকে ফলো করছি, not what's right. So from today make a promise যে তুমি আজকে থেকে ট্রাই করবা তোমার লাইফের প্রত্যেকটা ডিসিশন মনের কথাটা ফলো না করে যেটা রাইট সেটা করতে। এটা করতে প্রথম দিকে খুব খারাপ লাগবে, প্রথম দিকে তুমি এইটটি পার্সেন্ট টাইম ফেল করবা, বাট এই যে টোয়েন্টি পার্সেন্ট তুমি পাস করলা, ট্রাস্ট মি, এই ছোট ছোট টোয়েন্টি।